হ্যালো বন্ধুরা, বাজার থেকে আসলাম, কি রোদ, হ্যাঁ, জিনিসপত্রের দাম এত বেড়েছে, মাথা খারাপ হয়ে যায়, বাজারে মাথা খারাপ হয়ে যায়, অর্ধেক উপরে দাম বেড়ে গেছে। আর বাজার করে আসলাম, আপনাদের সব শেয়ার করি। 3-4 দিন পর বাজারে গেলাম, ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছের ঝোল, বেগুন ভাজা আর ভাত, আর কিছু না, গরমে খুব কষ্ট হচ্ছে। ঘড়িটা বারবার দেখছি বন্ধুরা। এই মিষ্টি কুমড়ো নিয়ে এসেছি, লিচু নিয়ে এসেছি, এখানে কতটা জানি না, ভালো লিচুটা মিষ্টি হবে, 100 টাকা নিল লিচু নিয়ে এসেছি। মিষ্টি কুমড়ো, একটা নোটে শাক, এগুলো সব কালকে কালকে হবে নোটে শাক, বটবটি, এদিকে পাট শাক নিয়ে এসেছি, পাট শাকটা খুব ভালো খাই, আমি ভাজবো রসুন দিয়ে, কালো জিরে সম্বার দিয়ে। আলু আনিনি, আলু সামনের দোকান থেকে নেবো, এত ব্যাগ টানতে পারবো না, স্কুটিটা খারাপ হয়ে গেছে সাইকেলে করে। হ্যাঁ, আর এদিকে শশা, শশাটা খুব ভালো খাই, শশা নিয়ে এসেছি, 30 টাকার শশা। বললাম না, বাজার তো আর এত বেড়ে গেছে, বাজারে গিয়ে মাথা খারাপ হয়ে যায়। 1000 টাকা নিলে কুলা নেই। লেবু, পাতি লেবু দেখেছেন কি বড় বড় লেবু, হ্যাঁ, 3টে লেবু 25 টাকা নিল। ওইদিকে পটল বাছলাম না, এইভাবে এখন গুছাবো বন্ধুরা, এখন গুছাবো আস্তে আস্তে। পটল, পেঁয়াজ, হ্যাঁ পটল পেঁয়াজ, আর এদিকে বেগুন, হ্যাঁ বেগুন 80 টাকা কিলো, যে জানি না ভিতরে কেমন আছে, তা বেগুনও পোকা হয়। এই যে বেগুন নিয়ে এসেছি 1 কিলো, আর 4-5 দিন পর যাবো, এইভাবে চলতে হবে, উপায় নেই। প্রচুর দাম বেড়ে গেছে, প্রচুর দাম, মাথা খারাপ হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়। ডাল খেলেও সেই দাম, ডাল খেলেও, ডাল ভাত খেলেও, ডাল আলু সেদ্ধ ভাত খেলেও সেই মানে যেইটুকু যেই খরচার মধ্যে চলে, মানে যেই হিসাবের মধ্যে হিসাবে বাইরে চলে যায়। ডাল ভাত তো সবসময় খাওয়া যায় না, একটু খেতে হয় এদিক ওদিক মাছ টাছ। যাই হোক, কী বলবো আর, আপনারা সবাই জানেন বাজার দর বেড়ে গেছে, আমি আর কী বলবো। পটল, কাঁকরোল, পেঁয়াজ, বেগুন, লিচু খাওয়াই হয়নি, আর বাইরে বেরোচ্ছি না, আর একটু ভিডিও করি, কমেডি করি, ব্লগ করে আপনাদের জন্য। বাড়িতে আমি থাকি, রান্নার সামনে যা পাই নেই, বাইরে সস্তা বা যায় না, সস্তা বলা এখন ভুল, সবই আগুন হয়ে গেছে বাজার, হাই দাম হয়ে গেছে। লিচু সবই দেখালাম। এখন বেগুন দিয়ে একটু ঝোল করে, পাতলা পাতলা করে বেগুন কেটেছি, একটু ঝোল করবো। ইলিশ মাছের কালো জিরে সম্বার দিয়ে, শুকনো সম্বার দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছ ঝোল হয়ে যাবে। হাজবেন্ড ইলিশ মাছ খুব ভালো খায়, আমি খাই কম খাই। নিয়ে এসেছি খোকা ইলিশ একটা, 500 টাকা কিলো। ওটা শাক, পাট শাক কালকে হবে, আর কালকে আর কী হয় সে কালকের ব্যাপার। আর বটবটি নিয়ে এসেছি, অনেক বাজার করলাম এখানে আপনাদের 700 টাকার বাজার, 700 টাকার বাজার। এই ছোটো চুনো মাছও নিয়ে এসেছি, হ্যাঁ বলা হয়নি, যাকে না বলছি না বলছি দেখাচ্ছি। হ্যাঁ, যে ছোটো চেলা মাছ বলে, চেলা মাছ বলে না, টাটকা পেয়েছি, নিয়েছি। এখানে 50 টাকার মাছ। এটা একটু ভাজবো পেঁয়াজ দিয়ে, দেখি কতক্ষণে কী হয়। আর ছোটো ছোটো পুঁটি মাছও পেয়েছি, এখন তো এই মাছ পাওয়াই যায় না। এটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো, দেখা যাচ্ছে কি না। আর ইলিশ মাছ বলেছিলাম বন্ধুরা, এই যে ইলিশ মাছ, এটা খোকা ইলিশ, 600 টাকা কিলো, 600 টাকা কিলো, 200 টাকা, 200 কত 10 টাকা 15 টাকা মনে নেই পড়েছে। একটা ছোটো মাছ নিয়েছি, এই যে দেখা যাচ্ছে, এই যে ইলিশ মাছ, খোকা ইলিশ, কালো জিরে দিয়ে বেগুন দিয়ে ঝোল করব। এই ভালো ইলিশ হলে মশলাপাতি লাগে না, মশলা দিয়ে ঝোল ইলিশ মাছ ভালোও লাগে না। কে কেমন খায় সেটা তার ব্যাপার, আমি মশলা দিই না। কালো জিরে সম্বার, শুকনো লঙ্কার সম্বার আর বেগুন চিড়ে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করবো। এই হচ্ছে মাছ দেখালাম বন্ধুরা। আর ছোটো মাছ, চুনো মাছ নিয়ে এসেছি, খুব ভালো লাগে ভাজা, টক টক করবো না, ভাজা করবো। এই যে ছোটো মাছ, এই হচ্ছে আজকের বাজার। আর 3-4 দিন বাজার যাবো না, হ্যাঁ খুবই চালাতে হবে বাজারে। জিনিসপত্রের দাম প্রচণ্ড আগুন, প্রচণ্ড আগুন, সম্ভব হয় না করা। যাই হোক, বাজার দেখালাম। এখন রান্নায় বসি, ভাত হয়ে গেছে বন্ধুরা, মাছের ঝোল। রান্না শুরু করি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। মাছটা হলে পরে আপনাদের সাথে শেয়ার করবো ইলিশ মাছ ঝোল কী করে করলাম। কালো জিরে সম্বার, শুকনো লঙ্কার সম্বার, দেখেছেন কী অবস্থা। সম্বার, শুকনো সম্বার দিয়ে বেগুন দিয়ে ঝোল করবো। কমেডি আছে বন্ধুরা। এই যে করলাম ইলিশ মাছের ঝোল, খোকা ইলিশ বন্ধুরা হয়ে গেল। হ্যাঁ, আজকে খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, রাতের জন্য তুলাম, আর আমি বাকি ওদের হয়ে গেছে। এই যে ইলিশ মাছ আর বেগুন দিয়ে সরু করে পাতলা করে, সরু না চড়া করে পাতলা করে ঝোল করেছি। কালো জিরে সম্বার দিয়েছি, শুকনো লঙ্কা সম্বার দিয়েছি, শুকনো লঙ্কা দাঁত নিয়ে তো কথা ফাঁক দিয়ে বেরিয়ে যায়, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর কালারের জন্য অল্প একটু কাশ্মীর লঙ্কা ছড়িয়ে দিয়েছি দেখার জন্য। মাছটা ভালোই বন্ধুরা, টেস্ট হবে। এই যে ইলিশ মাছ, খোকা ইলিশ মাছের ঝোল, বিভৎস দাম এখন। আমার হাজব্যান্ড ইলিশ মাছ ভীষণ ভালো খায়, এর জন্যই আনা। আমি মাছ করে ভালোবাসি না, ও হলে হয় না হলে নয়। এই করলাম, দেরি হয়ে গেছে। আর এদিকে বন্ধুরা স্যালাড ওদের কাছে, শুধু আমার জন্য এটা। অ্যালার্জি হয়েছে, মুখে চুল করছে। এই যে বেগুন ভাজা, পাতিলেবু, পেঁয়াজ আর শসা স্যালাড, দুটো আইটেম হলো।
আর চুনো মাছ বলেছি, চুনো মাছ, চুনো মানে আপনাদের কী বলে মোরলা মাছ আর কি জান, হ্যাঁ টাটকা দেশি মোরলা, ছোটো ছোটো মোরলা, দু একটা পুঁটি মাছও ছিল, সেটা ভেজেছি। হ্যাঁ, পেঁয়াজ দিয়ে সরু সরু করে পেঁয়াজ কেটে, হ্যাঁ সরু সরু পেঁয়াজ কেটে কাঁচা লঙ্কা দিয়ে, সরু সরু পেঁয়াজ কেটে কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা, অল্প স্লাইড কালো জিরা সম্বার, শুকনো লঙ্কা সম্বার, ওটা দিলেও হয়, না দিলেও কালো জিরা একটা টেস্ট সেন্টটা ভালো লাগে। আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, আর পেঁয়াজ, মা গো, পেঁয়াজ কেটে দিয়েছি সরু সরু করে। এই চুনো মাছের ভাজা, আর এদিকে ইলিশ মাছ ঝোল আর স্যালাড আর বেগুন ভাজা, এই হলো আজকে দুপুরে। রাতেরটা রাতে এগুলো একটাও খায় না, যদি থাকে মাছ আমার হাজব্যান্ডকে বলবো খাবে কি না, না খেলে কালকে খাবে। রান্না কমপ্লিট হলো, হাজব্যান্ডটা খাওয়া হয়ে গেছে, ওকে একটু করে দিয়েছি আগে, তারপরে কমপ্লিট করলো। এখন বাসন মাজাটা এই হলো কমপ্লিট। <clears throat> বন্ধুরা, আমি এখন একটু লেবু জল খাবো, খেয়ে দেখেন কী অবস্থা, বয়সটা তো কম হয়নি। আবার কমেডি আছে, আপনাদের আনন্দ দেওয়ার জন্য কমেডি করব। কমেডিটা 4টে থেকে 4:30-এর মধ্যে আমার করতে হয়, পাঠাতে হয়। স্নান বাকি, ঠাকুরকে দেওয়া বাকি, ওদের খাওয়া হয়ে গেছে, ছেলে শ্বশুরবাড়ি গেছে, ওনার খাওয়া হয়ে গেছে, টিফিন করে চলে গেছে। আর আমি আর হাজব্যান্ড খাওয়া হয়ে গেছে, ঘুমোচ্ছে। আর এখানে আমি বাকি খাবো, আর রাতের জন্য ও রাতে না খায়, কালকে মাছ হয়ে যাবে রাতে, তারা তো খায় না। দেখি ভাত করার ইচ্ছা আছে, দেখি কে যাকে। তো <clears throat> tata রাখলাম, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি ভালো আছি, সুস্থ আছি।